চারশো টাকা।
চারশো টাকা। লালের দাম দুইশো, কালার দাম দুইশো, দশ টাকা।
আচ্ছা, দুইশো, মাত্র দশ টাকা। ভাই দশ টাকায় কিনে কত টাকায় বিক্রি করবে?
চল্লিশ টাকা বিক্রি করব। কালা দেন, নীল দেন, লাল দেন, সাদা দেন, আপনারা যে যেটা চাইবেন। দুইশো টাকা ইনভেস্ট করে এক হাজার টাকা আপনি ঘরে নিয়ে যাবেন। প্রত্যেকটা মাল আপনি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। পাঁচ ওয়াট আছে, নয় ওয়াট আছে, পনেরো ওয়াট আছে, আঠারো ওয়াট আছে। কত বড় কয়েল আমার থেকে নেবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটার ভিতরে কি লাইট জ্বলবে নাকি?
যে অবশ্যই লাইট জ্বলবে, টু পিন ঢুকাইবেন, সব কিছুই আপনি ব্যবহার করবেন।
আচ্ছা,
টিউব লাইট, এটা এনার্জি লাইট, এটা ডিম লাইট, ফ্যান, সব করতে পারবেন।
হ্যাঁ, একটা ফ্যান। হ্যাঁ, আচ্ছা,
দোকানদার আপনার দেড়শো টাকা বিক্রি করবে, এটা দুইশো টাকা বিক্রি করবো। লস খাইতেছেন, আমার কাছে মাল ফেরত নিয়ে আসেন, আমি আপনাকে টাকা ফেরত দিয়ে দিব।
মাত্র পাঁচচল্লিশ টাকা পার পিস।
মাত্র পাঁচচল্লিশ, আপনি দেড়শো দুশো টাকা বিক্রি করবেন, ষাট টাকা পার পিস।
হ্যাঁ,
দেখতে কিন্তু অনেক সুন্দর। এটা রেট হয়েছিল বত্রিশ টাকা, পাঁচ বছরের গ্যারান্টি, বারো টাকা পার পিস, সম্পূর্ণ পিতলের কন্ট্রাক্ট, পাঁচ টাকা হোল্ডার, একশো বিশ টাকা কয়েল, এক টাকা বিশ পয়সা গজ কিনা, এটা আপনার দোকানদাররা দশ টাকা গজ বিক্রি করে।
বত্রিশ টাকা, একশো। এই যে ডিসপ্লে সাজানো আছে।
এই জায়গায় সব কিছু ডিসপ্লে দিয়ে রাখছি।
হুম।
আপনি কইবেন শুভ ভাই এটা দেন দশটা, এটা দেন বিশটা, কালার গ্যারান্টি, মাল জ্বললা যাক পুইরা যাক, আমার মাল আমার ফেরত দিবেন, আপনি মনে করেন নতুন মাল লয়ে যাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইলেকট্রিক পাইকারি দোকানের সাথে পরিচয় করে দেব, কোথা থেকে আপনারা পাইকারি মালামালগুলো নিয়ে ঢাকা অথবা ঢাকার বাইরে বিজনেস করতে পারবেন। এছাড়া ব্যবহার করার জন্য নিতে পারবেন। যারা নতুন বাড়ি করতেছেন, ফ্ল্যাট করতেছেন, তারাও কিন্তু এখান থেকে মালগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, গুলিস্তানে অবস্থিত। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ইলেকট্রিক মার্কেট। সারা বাংলাদেশে এখান থেকেই পণ্যগুলো যেয়ে থাকে। যারা ইলেকট্রিক ব্যবসা করে এখান থেকেই পণ্যগুলো নিয়ে থাকে। তো আমাদের সাথে আছে শুভ ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমি ভালো আছি। তো শুভ ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হয়েছিল ইয়া মা ইলেকট্রিক, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, একশো এগারো নাম্বার দোকান। আর এটাই ছিল ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, মা ইলেকট্রিক একশো এগারো নাম্বার দোকান, এক নাম্বার গেট আর পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি
আচ্ছা দর্শক, আমি একটু দেখিয়ে দিচ্ছি, যদিও আজকে বন্ধের দিন। এই দেখুন, এটা হচ্ছে এক নাম্বার গেট, আর এই পাশে আছে আপনার পাঁচ নাম্বার গেট। তো এক নাম্বার এবং পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি তাদের দোকান অবস্থিত।
মাঝামাঝি। আর যদি আপনারা যদি আমার দোকানটা খুঁজা যদি না পান, আমার একটা লাইটিং সাইনবোর্ড আছে, দেখাই দেন, মা ইলেকট্রিক একশো এগারো নাম্বার দোকান।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এক নাম্বার গেট দিয়ে ঢুকলেই কিন্তু আপনারা এই লাইটিং সাইনবোর্ডটা দেখতে পাবেন। তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয়, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ফোন দিলে তারা কিন্তু বলে দিবে কিভাবে আসতে হবে।
জি
তো আমরা কিছু কালেকশন দেখিয়ে দেব। তো শুভ ভাই, আপনার কাছে তো ইলেকট্রিক দোকান সাজাতে যা যা দরকার এ টু জেড সব কিছুই আছে।
হ্যাঁ, একটা ইলেকট্রিকের দোকানে, কারেন্টের দোকানে যা যা ইলেকট্রিকের মাল লাগে আল্লাহর রহমতে আমার দোকানে সবই আছে।
আচ্ছা, তো একটু সংক্ষেপে বলে দিবেন কি কি আছে, একটু বলে দিবেন।
আমার দোকানে যেরকম বিআরবি তার আছে, বিজলি তার আছে, আর আর সুপার সাইন, পলি, সুপার স্টারের switch socket, multiplug, all everything, একটা কারেন্টের দোকানে যা লাগে।
হুম হুম ক্যাপাসিটার, মাল্টিপ্লাগ, তারপরে হোল্ডার, হ্যাঁ, এ টু জেড ক্লিপ সহ আছে, ক্লিপ, এলইডি লাইট, হ্যাঁ, এসিডিসি লাইট।
জি ক্লিকের, হ্যাঁ হ্যাঁ, যেরকম সর্বপ্রথম আমি তার দিয়ে শুরু করব ভাই।
সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই? আচ্ছা, কেবল দিয়ে শুরু করি, ঠিক আছে।
জি কেবল দিয়ে শুরু করব। যেরকম আমার কাছে লাভের মাল আছে হাতে দুইটা, যেরকম লাল আর কালো, দুইটার দাম হয়েছিল চারশো টাকা, চারশো টাকা।
হ্যাঁ, মাত্র চারশো টাকা।
লালের দাম দুইশো, কালার দাম দুইশো, চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা, দুইশো, মাত্র চারশো টাকা।
এটা চাইনা তামা, এটা আপনি এলাকার দোকানদার আমাদের থেকে নিয়ে তারা বিশ টাকা গজ বিক্রি করে, আর আমরা তাদেরকে ধরতেছি মাত্র দুই টাকা।
ভাই এটা তো চায়না তামা। হ্যাঁ, বিক্রি করে। হ্যাঁ, আচ্ছা,
তাহলে দুই চারশো টাকা ইনভেস্ট করে আপনি চার হাজার টাকা প্রফিট করতেছেন, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে লাভ হইতেছে কিন্তু নাজমুল ভাই ষোলোশো টাকা।
ষোলোশো টাকা লাভ পার কয়েলে।
এই কারণে আমি সবসময় বলি ভিডিওর ভিতরে যে ভাই আপনারা বেকারত্ব না থেকে আপনারা ব্যবসা করেন। ইলেকট্রিক ব্যবসা ভালো না লাগলে হার্ডওয়ারের ব্যবসা করেন, হার্ডওয়ারের ব্যবসা না করলে মুদির ব্যবসা করেন, মুদির ব্যবসা না করলে আপনি চায়ের দোকানে ব্যবসা করেন।
হুম, হ্যাঁ, বেকার না থেকে কোনো না কোনো ব্যবসা করেন।
কিন্তু বেকারত্ব থাকেন না, বেকারত্ব জীবনটা ভালো না, এটা ছিল অভিশপ্ত একটা জীবন।
হ্যাঁ,
আমার কাছে হলো আপনার চল্লিশ ছিয়াত্তর লতা তার আছে, এটাই ছিল একশো বিশ টাকা কয়েল, এক টাকা বিশ পয়সা গজ কিনা, এটা আপনার দোকানদাররা দশ টাকা গজ বিক্রি করে।
চল্লিশ ছিয়াত্তর লতা একশো। আচ্ছা, এক টাকা বিশ পয়সা কিনে দশ টাকা বিক্রি।
হ্যাঁ, তার আপনার আটশো বিশ টাকা এক কয়েলে লাভ থাকে।
আচ্ছা,
এটা ওটার থেকে ভালো, একশো বিশ টাকা থেকে এটা ভালো। এটা রেট হয়েছিল আপনার একশো পঞ্চাশ টাকা কয়েল।
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা কয়েল।
জি, একশো পঞ্চাশ টাকা কয়েল, এটা গজ বেচবো পনেরো টাকা কয়েল।
হ্যাঁ, আচ্ছা
তারপরে এর থেকে মোটা আছে আমার কাছে, এটা আমার থেকে নিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা কয়েল, তিন টাকা পঞ্চাশ পয়সা কিনা, সে এটা তিরিশ টাকা গজ বিক্রি করতে পারবে।
আচ্ছা, এগুলা কি টায়ার মাল বলা হয়?
জি, টায়ার মাল বলা হয়। এটা তো আপনি লাইট টাইট বিভিন্ন কাজে আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হালকা কাজে লাইট, লাইটের জন্য বেস্ট আর কি, টুকটাক কাজের জন্য বেস্ট, যেহেতু এটা চায়না তামা।
বেশ, হ্যাঁ, জি জি। তারপরে এই যে আমার কাছে আসলে এফটি তার, এফটি তার দেখেন কত বড় কয়েল, কত বড় কয়েল আমার থেকে নেবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হুম, মাত্র চারশো পঞ্চাশ টাকা
এটা দোকানদারও নিতে পারবেন, যারা ব্যবহার করবেন তারাও আমাদের থেকে নিতে পারবেন। মাত্র চারশো পঞ্চাশ টাকা একটা তার, এক কয়েল তার।
এক কয়েল তার, চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনি দোকানদারা বেচবেন তিরিশ টাকা গজ, আর যারা ব্যবহার করবেন তাদের জন্য তো সবই লাভ, ঠিক আছে, তাদের কোনো লস নাই।
আচ্ছা ঠিক আছে,
আমার কাছে একটা বুবিং তার পাবেন, বুবিং সহ, বুবিং তার পাবেন বুবিং সহ মাত্র তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। এটা তো ভাই চায়না তামা।
চাইনা তামা তিনশো দশ টাকা, তামাও হয়, কিন্তু এখন বর্তমানে যুগটা আপনার চাইনা তামাটা বেশি চলতেছে, বেশি চলতেছে, এই কারণে মনে করেন ঝোঁক আমরা এটা ভিতরে বেশি দিছি।
আচ্ছা, আর এগুলো তো তামাও হয় আপনার কাছে, ববিন তামাও আছে। হ্যাঁ হ্যাঁ,
তিনশো দশ টাকা আমার থেকে বুবিং সহ নিতে পারবেন, হলুদ নীল কালারও পাইবেন, লাল কালারও পাবেন আমার থেকে।
আচ্ছা, যেহেতু গরমের সিজন।
জি, একশো টাকা কয়েল, এটা আপনি পাঁচ টাকা করে গজ বেচলো, এক প্যাকেটের দাম পাঁচশো টাকা, এক প্যাকেটের দাম পাঁচশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
দুইশো টাকা ইনভেস্ট করে এক হাজার টাকা আপনি ঘরে লিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তার আমার কাছে এই যে তানিয়া কেবলস আছে, বিআরবি আছে, প্যারাডাইস আছে, ইস্টার্ন আছে, সব ধরনের তার আছে, আমাদের থেকে নেবেন। এই যে এমবি প্রাইম কেবল, যদি একটা বিআরবি সুপারস্টার বিজলি পাঁচশো বছর তার যায়, আমার পাঁচশো বছরে যাইব, একটা দিনও কম আর বেশি যাইব না। কেলে এটা বিএইচটি অনুমোদিত তার, একের ভিতরে সব। আমার কাছে একটা কালারিংও আছে, একটা সাদাও আছে, আপনার যারা যেটা নিতে চান এটাই নিতে পারেন। এটা ছিল গরিবের গরিবের বন্ধু, একের ভিতরে সব।
মানে একটা সুইচে আপনার একটা ঘর কভার হয়ে যাবে।
আপনি দুইটা তার নাজমুল ভাই কারেন্টের তারের ভিতরে দিলে, দুইটা তার কারেন্টের তারের ভিতরে দিলে এটাতে আপনি টিভি চালাইতে পারবেন, মোবাইল চালাইতে পারবেন, ফ্যানের রেগুলেটর, টিউবলাইট, এটা এনার্জি লাইট, এটা ডিম লাইট, ফ্যান, সব করতে পারবেন একের ভিতরে সব দিয়ে।
হ্যাঁ, একটা ফ্যান, হ্যাঁ, আচ্ছা, একটা ভিতরেই সব। হ্যাঁ, এগুলো কত করে ভাই? এগুলো কত করে?
এটা মাত্র একশো পঁচিশ টাকা। এটা দোকানদাররা তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করে, আমার রেট মাত্র একশো পঁচিশ টাকা।
আচ্ছা, একশো পঁচিশ টাকা। আর এই যে কালারিং যেটা আছে,
জি, সম্পূর্ণ কিন্তু পিতলের কন্টাক্ট, আবার লোহা মনে করেন না।
আচ্ছা দর্শক দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু কালারিং, দেখতে খুবই সুন্দর। এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটাই ছিল কালারিং একশো ষাট টাকা, আর সাদা যদি নেন একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আসেন আমাদের দোকানে, আল্লাহ রহমতে ব্যবসা করেন, সুন্দরভাবে থাকেন, সুন্দরভাবে চলেন, ব্যবসা করেন। এই সুইচটা বাসা বাড়িতে লাগে, সব জায়গায় লাগে। আপনারা আমার আমরা কিনতে গেলে এটা ধরিল পঁচিশ থেকে তিরিশ টাকা, আর আমি আপনারা ধরতেছি মাত্র পাঁচ টাকা।
পঁচিশ থেকে তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, মাত্র পাঁচ টাকা। আচ্ছা, তো যারা ব্যবসা করবে তারা কিন্তু পাঁচ টাকায় কিনে পঁচিশ থেকে তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
জি, পাঁচ টাকা। জি, আমাদের দোকানে আসবেন, এমনি দেখা দেখা কইবেন যে শুভ ভাই আমারে কালা দেন, নীল দেন, লাল দেন, সাদা দেন, আপনারা যে যেটা চাইবেন ওইটাই আপনারা নিয়ে যাবেন, দাম কম।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ
আর প্রত্যেকটা মালের পাঁচ বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না। ওয়ারেন্টি সে নষ্ট করে এলে ঠিক করে দেয়, আর গ্যারান্টি বলতে কি বোঝায়, নতুন মাল একটা দিয়া দেয়।
হ্যাঁ, চেঞ্জ করে দিবেন।
জি, এই যে আমার কাছে সুপার স্টারের সুইচ সকেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখুন আপনারা কিন্তু যে কালার মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন। দেখুন প্রত্যেকটা কালার আপনারা মিলিয়ে নিতে পারবেন প্রত্যেকটা সুইচের।
জি, এটা রেট তো বললাম পাঁচ টাকা কিনা বিশ টাকা বিক্রি, যে যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন। বাসা ব্যবহার করবেন আমার কাছে আসেন, নিতে পারবেন। ব্যবসা করবেন আমার কাছে আসেন, বিজনেস করেন।
হুম,
আপনি বিজনেসে আপনি লস খাইতেছেন, আমার কাছে মাল ফেরত নিয়ে আসেন, আমি আপনাকে টাকা ফেরত দিয়ে দিব। মাল নষ্ট হয়ে যেতেছে গা, আপনি আমার কাছে নিয়ে আসেন, আমি আপনাদেরকে চেঞ্জ করে দিব। কোনো ভয় করবেন না, এই মালে কোনো এক্সপায়ার কোনো ডেট নাই। আমার কাছে তিন কালারের বেড সুইচ আছে, যে যেটা নিতে চান আমার থেকে নিতে পারবেন মাত্র দশ টাকা।
মাত্র
এলাকার দোকানদার এটা তিরিশ টাকা বিক্রি করে বেড সুইচ। আচ্ছা, আমার কাছে একটা ফ্যানের রেগুলেটর আছে, আপনি কমাইবেন বাড়াইবেন, রেগুলেটর লাগবেই।
হুম হুম
আচ্ছা, এটা আমার থেকে নেবেন মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আর
জি, আমার কাছে একটা লাইট মাল্টি আছে, আমার জি অবশ্যই লাইট জ্বলবে, টু পিন ঢুকাইবেন, সব কিছুই আপনি ব্যবহার করবেন।
ভাই এটার ভিতরে কি লাইট জ্বলবে নাকি? আচ্ছা
এটা রেট হয়েছিল বিয়াল্লিশ টাকা পিস। আরেকটা আছে কম দামি, ওটা রেট হয়েছিল ছাব্বিশ টাকা। ঠিক আছে, এই যে এটার দাম হয়েছিল ছাব্বিশ টাকা,
আচ্ছা, এটা হচ্ছে ছাব্বিশ, এটা হচ্ছে বিয়াল্লিশ পার পিস।
বিয়াল্লিশ টাকা। জি, তারপরে আমার কাছে সিক্স পিন আছে।
ঠিক আছে। আচ্ছা, প্রচুর সিক্স পিন আছে দর্শক, আমি একটু দেখি।
এই সিক্স, জি, এই সিক্স পিনটা যদি আপনি নেন আমার থেকে মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ, আপনি দেড়শো দুশো টাকা বিক্রি করবেন।
মাত্র পাঁচচল্লিশ টাকা পার পিস। হ্যাঁ, আচ্ছা, হুম
এইট পিন যদি নেন, এইট পিনের রেট হয়েছিল ষাট টাকা পার পিস, এটা বিক্রি দেন হলো দেড়শো দুশো টাকা। কে যদি অনেকের মাল নিতে চান, এটা এক নাম্বার দুই নাম্বার বাইরে গেছে অলরেডি, আপনি এটা দশ বছরের guarantee, A C, fridge, iron, laptop, rice cooker যা চালাইতে চান সবই পারবেন।
হুম হুম
এটা রেট মাত্র একশো দশ টাকা, দশ বছরের গ্যারান্টি।
একশো গ্যারান্টি। হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমি আপনাকে দেখাই আরও, এই যে সুইচ, এটা হলো পিটি সুইচ, হাতে ধরেন।
আচ্ছা, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে উইনার সুইচ।
এটা হলো উইনার সুইচ, এটাই ছিল লাল কালার সুইচ, এটা নীল কালার সুইচ, এটাই ছিল কণা সুইচ, এটা হলো সুপার স্টারের সুইচ।
আচ্ছা, এটা হচ্ছে লাল কালার। প্রচুর কালেকশন আছে, ভিডিওতে আসলে এত কালেকশন দেখানো যায় না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এ টু জেড সবই আছে।
আপনার কি লাগবে কন, আমি সব দেবো আপনাদেরকে, আপনাদের জন্যই আমি দোকান লিয়ে বসে আছি।
হ্যাঁ, কিছু হোল্ডারের কালেকশন দেখাবো।
এখন আপনাদেরকে আমি হোল্ডারের কালেকশন দেখাবো, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, ভিডিওটা টানবেন না।
হ্যাঁ,
আমি যে এত পরিশ্রম করে যে এত কথা বলতাছি আপনাদের ভালোর জন্যই। আপনাদের যেরকম ভালো হইব আমারও ভালো হইব। কেলে আপনি যত পরিশ্রম করবেন আপনার ফলটা কিন্তু অতই ভালো হইব, আর পরিশ্রম যত কমায় করবেন আপনার ফলটা কিন্তু কমে আসবে। তাই ভিডিওটা দেখেন। এই যে বাটাম হোল্ডার, বাসা বাড়িতে লাগে, অফিস আদালতে লাগে, এটা বাটাম হোল্ডার বলে। যেরকম এটাতে লাইট লাগায়, আমি প্র্যাকটিক্যালে দেখাই দিই। এই হোল্ডারটার দাম মাত্র দশ টাকা, দশ টাকা।
মাত্র দশ টাকা। ভাই দশ টাকায় কিনে কত টাকায় বিক্রি করবে?
চল্লিশ টাকা বিক্রি করব, লাভ হইতেছে কত?
আচ্ছা, দশ টাকা কিনে দশ টাকায় তিরিশ টাকা লাভ থাকবে।
তিরিশ টাকা লাভ হইতেছে, দশ টাকা ইনভেস্ট করে। এই মালটা হয়েছিল ইন্ডিয়ান পিনের বাটাম, এটা যদি আমার থেকে নেন বারো টাকা পার পিস, বারো টাকা পার পিস।
হুম হুম, বারো টাকা পার পিস। আর এগুলো তো প্যাসপিন সহ আছে।
কেউ যদি এই যে প্যাচ পিন, এটা পিন লাইটও ঢুকবো, প্যাচ লাইটও ঢুকবো, দুইটাই আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, প্যাসপিন সহ, হ্যাঁ,
হ্যাঁ, এটা এটাই ছিল দুইশো বিশ টাকা ডর্জন, আঠারো টাকা পার পিস কিনা পরে।
আঠারো টাকা পার পিস।
জি, কেউ যদি বলেন ভাই ছোটো তো দেখাইছেন বড় কই, এই যে বড় আসতেছি, এই যে বড় রেট ছিল তিনশো ষাট টাকা ডর্জন, তিনশো ষাট টাকা ডর্জন।
হুম, তিনশো ষাট টাকা ডজন। হ্যাঁ,
এই যে চালতা মডেল আছে, এই যে উইনার মডেল আছে, তারপরে যে আরেকটা গর্জিয়াস একটা মাল আছে, তারপরে যে একটা চার কোণা বাটাম আছে।
হুম হুম
যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন, কিলিগা আপনার একটা শেয়ারে একটা ভালো লোকের কাছে যাইব, এই ইলেকট্রিকের মালটা লাগবো, আপনার দ্বারা কিন্তু উপকার, যিনি ওই লোকটার উপকার হয়েছে। আর উপকার মানে কি জানেন, এটা একটা সোয়াব, একটা দোয়া, এতে শেয়ার করে দিবেন ভিডিওটা। আচ্ছা, তারপরে আমি আপনাকে দেখাই চাইনিজ বাটাম ভাই। এই যে যেরকম
হুম, চাইনিজ যারা আসলে ডেকোরেশন করতে চান, রুম ডেকোরেশন করতে চান, হ্যাঁ, মাত্র ষাট টাকা থেকে শুরু আর কি।
চাইনিজ বাটাম ডেকোরেশন করতে যদি চান আমার থেকে নেবেন মাত্র ষাট টাকা পার পিস। যেটা নিবেন আপনি ষাট টাকা পার পিস।
হ্যাঁ,
দেখতে কিন্তু অনেক সুন্দর, নিজের চোখে না দেখলে আপনি বুঝতে পারবেন না। মোবাইলে কীরকম দেখা যায় আমিও কিন্তু এটা জানি না, কিন্তু বাস্তবে এটা রিয়েল অনেক সুন্দর একটা বাটাম, মাত্র ষাট টাকা। এলাকার দোকানদাররা দেড়শো দুশো টাকা বিক্রি করে। এখন ঝুলন্ত হোল্ডার দেখেন, ব্ল্যাক কালার হোল্ডার দশ টাকা পার পিস, কালারিং দশ টাকা পার পিস, যে কালার নিতে চান বারো টাকা পার পিস, সম্পূর্ণ পিতলের কন্ট্রাক্ট, পাঁচ টাকা হোল্ডার, এটা পিনও ঢুকে প্যাচও ঢুকে, আমার থেকে নেবেন চোদ্দো টাকা পার পিস। ফেদার হোল্ডার, শীত আইতাছে, কারেন্টও লাইট লাগাইতে পারবেন, আবার ফেদারও ব্যাটও খেলতে পারবেন, মাত্র তেরো টাকা পার পিস।
আচ্ছা, দুটোই খেলা যায়, তেরো টাকা পার পিস।
ঠিক আছে, তেরো টাকা। যারা হোল্ডার আট টাকা পিস, ছিয়ানব্বই টাকা ডর্জন। আমি যে রেটটি বলতেছি এটা ছিল আমার রেট, আমার থেকে নিয়ে আপনার এটা তিরিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে বিক্রি করবেন।
হুম হুম,
আচ্ছা, তারপরে ক্যাপাসিটার, ফ্যানের ক্যাপাসিটার, এটাই ছিল কপিটা, এটার দাম হয়েছিল বত্রিশ টাকা, এটার দাম হয়েছিল অরিজিনাল চুয়ান্ন টাকা।
চুয়ান্ন টাকা।
হ্যাঁ, এটা আপনি একশো টাকা বিক্রি করবেন, আর কপিটা বেচবেন সত্তর টাকা। দুই ধরনের আমার কাছে মাল পাবেন। আমার কাছে কিন্তু ডিম লাইট আছে, এটির কিন্তু অনেক কালার আছে, লাল, নীল, হলুদ, ব্লু, যেটাই চান এটাই পাবেন।
হুম। আর এখানে একটা ক্যাপাসিটার আছে।
এই যে জিএফসি ফ্যানের ক্যাপাসিটার, মরা ফ্যান যেটা করে, আমার থেকে নেবেন আটত্রিশ টাকা, এটা আপনি বিক্রি করবেন কত, ষাট সত্তর টাকা। অনেক ধরনের কিন্তু ক্যাপাসিটার আছে আমার কাছে। তারপর আরেকটা আছে হলো আপনার খাঁচা ফ্যানের ক্যাপাসিটার, এটা ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট ফাইভ আছে, এটা রেট ছিল মাত্র তেরো টাকা per piece.
হ্যাঁ হ্যাঁ।
Two pin plug তিন টাকা পার পিস, বিশ টাকা বিক্রি করতে পারবেন। দশ টাকা কিনা তিরিশ টাকা বিক্রি করবেন। রাবার পাঁচ টাকা কিনা বিশ টাকা বিক্রি করবেন। নোকিয়া মাল্টি আট টাকা কিনা তিরিশ টাকা বিক্রি করবেন। পাথরের সকেট, এখন বর্তমানে অটো রিক্সা অনেক চাহিদা, এখন এইসব সকেট লাগাইলে পুরা জায়গা ঘুরলা জায়গা, এই কারণে এই সকেটটা আপনার লাগাইতে হইব, এই কারণে লাগাইতে হইব।
হুম হুম।
এটা সিরামিক, এটার দাম হয়েছিল মাত্র চোদ্দো টাকা পার পিস।
আচ্ছা, এটা হচ্ছে আপনার হেভি হেভি লোডের জন্য এটা পারফেক্ট।
জি, হেভি লোডের জন্য পারফেক্ট। আর কেউ যদি বলেন যে ভাই আমার ভালো কোয়ালিটি লাইট দেন, ভালো কোয়ালিটি লাইট বলতে কি বোঝায়, super star, Philips, বিভিন্ন কোয়ালিটি।
Guarantee light, guarantee light, এগুলো তো দাম বেশি ভাই,
আমি একটা মাল উৎপাদন করেছি চায়না থেকে, নয় ওয়াট আছে, ইয়া পাঁচ ওয়াট আছে, নয় ওয়াট আছে, পনেরো ওয়াট আছে, আঠারো ওয়াট আছে।
মানে সম্পূর্ণ সিরিজ আছে।
যে যে ধরনের মাল চান আমি আপনাদেরকে দিব। প্রত্যেকটা মালের দুই বছরের গ্যারান্টি।
এটা কি গ্যারান্টি কার্ড থাকবে সাথে?
একটা সুপারস্টার, একটা সুপারস্টার আঠারো ওয়াট যদি তিনশো টাকা হয়, আমার মালের রেট মাত্র একশো বিশ টাকা।
হুম হুম।
আমি দুই বছর মেমতো লিখিতে দিব।
আচ্ছা,
তার থেকে যদি আলো যদি কোনো অংশ কম হয়, আমার মাল ফেরত দিয়ে আপনার টাকা নিয়ে যাবেন। আর এসব মাল আছে, এটা রেট হয়েছিল সত্তর টাকা, এটা রেট হয়েছিল ষাট টাকা, এটা ছিল এক বছরের গ্যারান্টি। এটা দোকানদার আপনার দেড়শো টাকা বিক্রি করবে, এটা দুইশো টাকা বিক্রি করবো।
এটা হচ্ছে,
এটার আলোটা কি নাজমুল ভাই দেখাবো?
হ্যাঁ একটু দেখিয়ে দেন, একটু দেখিয়ে দেন।
এই আলোটা দেখাও।
হ্যাঁ
সুপার স্টার ফিলিপসের থেকে আলো বেশি, দেখছেন ভাই আলোটা কিরকম, অনেক আলো।
হ্যাঁ, অনেক কোয়ালিটি ফুল। হ্যাঁ হ্যাঁ, আলো কিন্তু অনেক।
এই কারণে আপনারা কষ্টের টাকা নষ্ট করেন না, ঠিক আছে?
হুম হুম।
আপনি মনে করেন আর একটা ব্যান্ড নাম দিয়া দিছে, ঠিক আছে, সুপার স্টার, লাইটটার দাম তিনশো টাকা, কিন্তু সেম মালটাই সেম মালটাই আমার থেকে একশো বিশ টাকা পাবেন।
আসলে ব্র্যান্ড কোনো বিষয় না। হ্যাঁ হ্যাঁ, আপনারা আপনারা দেখে নিবেন কোয়ালিটি কেমন, দেখে নিবেন।
দেখে নিবেন, দেখে নিবেন।
হ্যাঁ হ্যাঁ
মনে করেন এই যে আমি তো সব ডিসপ্লে সাজিয়ে রাখছি, নাজমুল ভাই একটু দেখাই দেন দর্শক ভাইদেরকে, এই জায়গায় সব কিছু ডিসপ্লে দিয়ে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিসপ্লে সাজানো আছে। হুম
আপনি কইবেন শুভ ভাই এটা দেন দশটা, এটা দেন বিশটা, আমি দিতে থাকুম, ঠিক আছে?
হুম হুম।
এরপর আপনার কিন্তু মাল কিন্তু মাথা করে নিতে হইব না, আমি সুন্দরভাবে ট্রান্সপোর্টে পাঠাই দেবো, আপনার বাসা যায় মাল পৌঁছে যাব গা।
আচ্ছা আচ্ছা, তো বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনারা কন্ডিশনও নিতে পারবেন ভাই, কন্ডিশনের ব্যবস্থা আছে তো?
হ্যাঁ, আপনি যদি আপনার মাল লাগে, আমি মনে করি যারা নতুন উদ্যোক্তা, যারা আমার ভিডিওটা দেখবেন, যাদের হাতে পড়বে, তারা মোবাইলে অর্ডার দিবেন না।
হুম হুম হুম।
কি লিগা মোবাইলে একই মাল দুই ধরনের আছে।
হ্যাঁ, মানে বোঝানো যায় না।
আপনি আমি মনে করেন ধরেন এই হোল্ডারটাই দেখতে কিন্তু সেম একই, কিন্তু আমি দাম কত রাখতাছি, এটার দাম রাখছি দশ টাকা বলছি, এটার দাম বলছি বারো টাকা, কিন্তু আপনার দশ টাকার মালটা ঢুকাই দিতেছে, তাহলে আপনার কিন্তু লস হইতাছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আপনি নতুন হইলে আমাদের শপে আসবেন। আমাদের শপের নাম হয়েছিল মা ইলেকট্রিক, একশো এগারো নাম্বার দোকান, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, এক নাম্বার গেট আর পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি।
হুম, দোকানে এসে।
আর যারা যারা ভিডিওটা দেখবেন, আবারও রিকোয়েস্ট করতেছি, আপনারা শেয়ার করে দিয়েন। একটা শেয়ার জানে একটা বেকারত্বের বাইরে জানে জীবনটা শেষ হয়ে যাগা। ইলেকট্রিকের মাল দেখাইলে আমি হাজার হাজার মাল দেখাইতে পারুম, আজকে দেখামু কালকে দেখামু, শেষ আর হইব না। কে লেগে আমার দোকানে আল্লাহর রহমতে অনেক মাল আছে, দেখানো শেষ হইব না। যেরকম আপনার কাছে যে মাল্টিপ্লাগ, এটা রেট হয়েছিল পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা মাল্টিপ্লাগ।
মাল্টিপ্লাগ, হ্যাঁ, মাত্র পাঁচচল্লিশ টাকা। ভাই এর থেকে কম দামি তো আছে আপনার।
এর থেকে কম দামিও আছে, আমি মাল দেখাইতাছি পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পঁচিশ টাকা,
এটা রেট হয়েছিল পঁচিশ টাকা, পঁচিশ টাকা পাঁচ বছরের গ্যারান্টি।
হ্যাঁ বত্রিশ টাকা,
এটা রেট হয়েছিল বত্রিশ টাকা, পাঁচ বছরের গ্যারান্টি, ঠিক আছে। এটা রেট হয়েছিল একশো দশ টাকা, ঠিক আছে।
হুম হুম,
এই যে মিটারওয়ালা মাল আছে একশো নব্বই টাকা, মিটারওয়ালা মাল, এটা কিন্তু বিক্রি করবো চারশো পাঁচশো টাকা।
একশো। আচ্ছা, এখানে কিন্তু দশটা সকেট।
দশটা সকেট দেখাই দেন দর্শক ভাইদেরকে।
হ্যাঁ দর্শক দেখুন, দশটা সকেট, মিটার বোল্ট দেখতে পারবেন আর কি।
জি দেখেন হিউজ পরিমাণ মাল্টিপ্লাগ আছে, এটাও দেখাই দেন।
আর এই পাশটা আমি একটু দেখিয়ে দিই, এই যে দেখুন, এই যে, এই যে প্রচুর মাল্টিপ্লাগের কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। দর্শক এখন কিছু গ্যাং সুইচের কালেকশন দেখাবো। যে হ্যাঁ,
যেরকম নাজমুল ভাই আমার কাছে গ্যাং সুইচ আছে, কিন্তু সুপার স্টার আছে, সানপ্লাস আছে, ঢুসেন আছে।
হুম হুম
প্রত্যেকটা মালের আপনি পঞ্চাশ বছরের গ্যারান্টি পাইবেন, নাম্বার এক।
হুম হুম
নাম্বার দুই, প্রত্যেকটা মাল আপনি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন,
হুম কালার গ্যারান্টি থাকবে।
কালার গ্যারান্টি। মাল জ্বললা যাক পুরা যাক, আমার মাল আমার ফেরত দিবেন, আপনি মনে করেন নতুন মাল লয়ে যাবেন। আর যেটা বলতে চাইছি নাজমুল ভাই, যারা গ্রাম দেশে ওয়ারিংয়ের মাল কিনেন, এক লাখ টাকার মাল যদি মিস্ত্রিরা লেখা দেয়, সেম মালটা আপনার আমি পঞ্চাশ হাজার টাকা কমে দিব।
কি বললেন বিষয়টা আবার একটু বলেন।
আমি বলতাছি যারা গ্রামে বাড়িতে পাঁচতলা করেন, দুইতলা করেন, একতলা করেন, মিস্ত্রি তো অবশ্যই একটা এস্টিমেট লেখা দেয়, আপনি ফোর গ্যাং লিখবো, থ্রি গ্যাং লিখবো, রেগুলেটর লিখবো, তার লিখবো, সব লিখবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে মিস্ত্রিতে যে হিসাবটা দিবে,
লেখার পর হ্যাঁ হিসাবটা দেওয়ার পরে যদি একটা এলাকার দোকান থেকে মাল কিনেন এক লাখ টাকার মাল, ওই মালটা সেম মালটা আপনার আমি পঞ্চাশ হাজার টাকা কমে দিব, ফিফটি পার্সেন্ট কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ফিফটি পার্সেন্ট কমে যাবে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবার এবার এক্সাম্পল একটা আইডিয়া দেওয়া দিই কীভাবে। যেরকম একটা ওয়ান গ্যাং সুইচ আমার কিনা পড়বে শুধু পঁয়ত্রিশ টাকা, এলাকার দোকানদার এটা একশো দেড়শো টাকা বিক্রি করে, আমার রেট কত?
গ্যাং সুইচ, হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, বুঝছেন কিন্তু। তারপরে একটা সিক্স পিন, এটা ফ্রিজে কম্পিউটারে সব কিছুতে আপনার এটা লাগে, সব কিছুতে লাগে।
হুম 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 হুম,
এটা এলাকার দোকানদার নেয় কত? দেড়শো দুশো টাকা, আমার রেট কত?
দেড়শো দুইশো টাকা,
পাঁচচল্লিশ টাকা।
মাত্র অর্ধেকেরও কম।
এই কারণে বললাম যদি এক লাখ টাকার মাল আপনারা যদি মফস্বল এলাকা থেকে কিনেন, সেম মালটা আপনাদেরকে পঞ্চাশ হাজার টাকা কমে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চ, হ্যাঁ মাত্র অর্ধেক দামে নিতে পারো।
আর ভিডিওটা বেশি বড় করব না, যারা যারা ভিডিওটা দেখবেন শেয়ার করে দিবেন। আর আমি তো আপনার ঠিকানাটা বললেই দিছি, আবারও শেষ ফিনিশিং বললে দেই। মা ইলেকট্রিক একশো এগারো নম্বর দোকান, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, এক নাম্বার গেট আর পাঁচ নাম্বার গেটের একবারে মাঝামাঝি। যদি ইনকেস খুঁজা যদি না পান, আমার একটা লাইটিং সাইনবোর্ড আছে, দেখাই দেন। মা ইলেকট্রিক একশো এগারো নাম্বার দোকান।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এক নাম্বার গেট দিয়ে উঠলেই কিন্তু আপনারা এই লাইটিং সাইনবোর্ডটা দেখবেন। তারপরও যদি আপনাদের সমস্যা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে তারা কিন্তু বলে দিবে আপনাদের কিভাবে আসতে হবে।
জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।